মোহাম্মদ কাউসার মিয়া নরসিংদী জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক শামসুদ্দিন আহমেদ শামুর হাত ধরেই দু হাজার বারো সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে যোগ দেন সে। সেই থেকে যোগ দিতে থাকেন বিএনপির বিভিন্ন সভা সমাবেশে। পরে দু হাজার তেইশ সালের জুন মাসে দায়িত্ব পান নরসিংদীর রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের তরুণ দলের সভাপতি হিসেবে। এরপর থেকে রাজনীতিতে আরও সক্রিয় ভূমিকা পালন করতে থাকেন তিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন হওয়ায় তারই এই রাজনৈতিক জীবনে আওয়ামী লীগ দলের রোষানলে পড়ে নানা সমস্যায় পড়তে থাকেন তিনি। শুরু হয় নানান পুলিশি ঝামেলা, গ্রেফতার করতে অভিযান চালানো হয় তার বাড়িতে। এসব ঝামেলা এড়াতে দু হাজার ষোলো সালে পাড়ি জমান সৌদি আরবে। সেখানে বসেও দলকে সুসংগঠিত রাখতে নানাভাবে সাহায্য সহযোগিতা করেছেন তিনি। এরই মধ্যে চলতি বছরের পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানে পড়ে শেখ হাসিনা সরকার পতনের পর কাউসার মিয়া সৌদি আরবে বসে এক ভিডিও বার্তা দেন তাজা খবরকে। ভিডিও বার্তাটি তিনি তার রাজনৈতিক জীবনের সকল নির্যাতন ও নিপীড়নের শিকার হওয়ার ঘটনা বর্ণনা করেন। বিস্তারিত শুনুন কাউসার মিয়ার পাঠানো ভিডিও বার্তায়।
ছাত্র জনতা জন্য আমরা এ দেশ পেয়েছি, তাজা রক্ত দিয়ে তারা আমাদের দেশকে মুক্ত করেছে এই স্বৈরাচার অবৈধ সরকারের কাছ থেকে। সকলকে, ছাত্র জনতাকে আমার পক্ষ থেকে এবং আমার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাই ধন্যবাদ এবং লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের এম এন জামান সাহেব শ্রীনগর ইউনিয়ন রায়পুরা উপজেলা উপজেলার জন্য অনেক মামলা হামলা খাইয়ে উনি কারাগারে বন্দী ছিল এবং কি সেনাবাহিনী উড়াই নিয়ে গেছিল এবং অনেক ষোলো বছরে অনেক হেস্ত নেস্ত এবং হয়রানি করছে আমাদের শামসুদ্দিন শামু ভাইকে। উনি জেল খাটছে এবং গুম খুনের হুমকি সহকারে আসছে। এবং আমি দুই হাজার বারো থেকে বারো সালে সায়দাবাদ মিছিলে যাওয়াতে এবং আমাকেও হুমকি দিছে এবং হুমকিতে আমি আজকে যাবৎ নয় বছর ধরে প্রবাসে আছি। দেশে গেলে শান্তিতে দেশে থাকতে পারি না। এন্দা পুলিশ হেন্দা পুলিশ, রাত্রে বারোটা একটা বাজে বাড়িতে এসে পুলিশে হামলা করে। এই জন্য বলতে চাই, এই অবৈধ সরকার, এই স্বৈরাচার সরকার আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে বহুত হেস্তনেস্ত করছে। আমরা কোনো অবৈধ কাজের সাথে জড়িত না, আমরা কোনো দুর্নীতি কাজের সাথে জড়িত না, আমরা জনগণের সেবা করার জন্য এম এন জামান সাহেবের নেতৃত্বে। এবং আপনারা জানেন বালুচর থেকে বায়াগান্দির যে রাস্তা আসছে এম এন জামান সাহেব করছিল এই রাস্তাটার কারণে আজকে আমাদের গজারকান্দি গ্রাম, বাইকান্দি গ্রাম, শ্রীনগর গ্রাম এবং বালুচর গ্রাম এগুলো নদী ভাঙ্গা নিত এবং এমন যা মানুষ আবার কারণে ভাঙতে পারে নাই। এবং গজারাকান্দি গ্রামে সমবায় ছিল, এই খালের মাঝে এক লক্ষ টাকা দিয়ে সে খাল বেঁধে দিছে। বিএনপির অনুদান আমরা ভুলতে পারবো না কখনো। এই ছাত্রদের কারণে আমরা সুন্দর একটা দেশ।